তার মানে উনি ভালো কবুতর কিন্তু এখানে নিয়ে আসে না, এটা উনি এই মাত্র আমাদেরকে বললো, ঠিক আছে।
পাখি 6 ঘন্টা
এটা হচ্ছে পাখি 6 ঘন্টা, কিন্তু এটা কি আকাশে উড়বে না মাটির নিচে?
পাখি আকাশে। ওইটা আপনার উদয় তোপাজ ন্যাংটা ফুলোর।
কবুতর কোন দেশের কবুতর এগুলা?
এটা হলো আপনার পাকিস্তানি।
আটকে গেছে, বিদেশি কবুতর বলে আটকে গেছে। এখানে আসলে তোতা ভাইয়ের কবুতর আছে অনেকগুলা, তো আপনারা চাইলে এখান থেকে কবুতর নিতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সুস্থ অসুস্থ সবসময় দেখে নিতে হবে। হ্যাঁ, আর জোড়া হচ্ছে 300 না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমরা এখন আছি হচ্ছে রাজশাহীতে, তোতা ভাইয়ের সাথে একটু দেখা করতে আসলাম। তোতা ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়েছিল, তোতা ভাই কেমন আছে না আছে আমাকে একটু জিজ্ঞেস করলো, আমি অনেক খুশি হয়েছি। তোতা ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি ভালো আছেন? তোতা ভাই আপনার কাছে আজকে কি কি কবুতর আছে?
আমার কাছে সব গিরিবাজ আছে।
সব গিরিবাজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গিরিবাজ কবুতর কেন আপনার বেশি পছন্দ?
আমি গিরিবাজই বিশ্বাস সব থেকে।
তো আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনার বাসায় আপনার নিজে পোষার জন্য কি কবুতর আছে?
আমার বাসাতে কবুতর আছে 10টা।
10টা। এই 10টা কি কখনো এখানে নিয়ে আসেন?
না না,
কেন, ওই 10টা কি খুব ভালো কবুতর তাই?
ওই 10টা আমি উড়াই, তাহলে আসেনি।
ওই 10টা কেমন উড়ে?
ভালো উড়ে,
ভালো উড়ে। আকাশ দিয়ে না মাটির নিচ দিয়ে?
একবারে চোখেই দেখা যাবে না, চোখে না।
হ্যাঁ, মাটির নিচ দিয়ে, চোখেই দেখা যাবে না। আম গাছের নিচে যে বসে থাকে
ওই সব জিনিস থুবো বাড়িতে আমি।
ওইসব জিনিস থুবা না, না?
আম গাছের উপর দিয়ে উড়া কোথাও খেয়ে যেখানে থাকবে খাতা।
ও আম গাছে উড়া কবুতর খাঁচাতে থাকবে। দর্শক বিন্দু আপনারা কথাটা কিন্তু বুঝেন, তার মানে উনি ভালো কবুতর কিন্তু এখানে নিয়ে আসে না, এটা উনি এই মাত্র আমাদেরকে বললো, ঠিক আছে। আচ্ছা, আপনি যখন অন্য কারো কাছ থেকে কবুতর নেন তখন আপনি নাকি বলেন এগুলো অসুস্থ কবুতর?
হ্যাঁ, না না, অস্ত করতে দেবো কে?
একটু আগে যে আপনার ভাইস্তা বললো যে আপনি এটা বলেন, আর আপনি নাকি মনে করেন নর কবুতরকে মাদি বলে দেন মানুষকে।
না না, কখনো হবে না। যখন মানুষ বিরক্ত হয়ে যায় তখন মানুষকে নরকে মাটি বুলিয়ে দিতে হয়।
হ্যাঁ, তখন মানুষকে হ্যাঁ নরকে মাদি বলে বুঝাতে হয়।
সোজা না বুঝে তাকে ওইভাবে বুঝাতে হবে, নরকে মাটি বুলে।
আচ্ছা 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 আচ্ছা
আর সোজাতে বুঝালে তাহলে সোজা দিয়ে পেললো মাটি, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর খাতাতে যেসব কবুতর থাকে ওগুলো সবার বাড়ির মধ্যে ফাঁস থাকে,
আচ্ছা, ও বাড়ির উপর দিয়ে ফেসে থাকে, সবারই কবুতর থেকে ভালো থাকতে হবে।
সবার কবুতরকে ভালো থাকতে হবে। হ্যাঁ,
এগুলা কি কবুতর?
নাক্কা।
নাক্কা।
হ্যাঁ,
আচ্ছা, এই কবুতর আর এগুলা কি গিরিবাজ কবুতর তাহলে?
না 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 না, এটা বিদেশি কবুতর।
তাহলে এগুলা বিদেশি কবুতর। কোন দেশের কবুতর এগুলা?
এটা হলো আপনার পাকিস্তানি।
আটকে গেছে, বিদেশি কবুতর বলে আটকে গেছে, এখন আর কথা বলছে না। এই যে দেখেন কিভাবে আটকে যায়, কথা তো খালি বলে দেয়, কথা বলতে তো আর কিছু লাগে না, বলে এখন আটকে গেছে বিদেশি কবুতর। তো তোতা ভাই এই ময়ূর কবুতর কেমন চাচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 জোড়া চাচ্ছেন এই কবুতর, এই তো?
হ্যাঁ, 250 টাকা জোড়া দিলে হবে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আরেকজন সাইড থেকে বললো 250 জোড়া।
গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না,
কিসে কান দিবে না? গুজবে কান দিব না।
দিবেন না,
আচ্ছা, গুজব যেটা আসলে রটে, এটা তো কিছুটাও ঘটে।
না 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 না, গুজবে কান দিবেন না, গুজবে কান দিতে গেলে বিপদ।
এগুলা কি?
চন্দন,
এগুলা হচ্ছে চন্দন। এই আরেকজন যে বলছে ভাই আপনার ওই লক্ষা 300 জোড়া,
ওই যে কথাটা বললাম, গুজবে কান দিবেন না।
এই যে দেখেন এই ভাই বলতেছে 300 করে জোড়া বলতেছে।
না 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 না, গুজবে কান দিবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুজবে কান দিতে নিষেধ করতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো দর্শকবৃন্দ, এখানে আমরা এক জোড়া চন্দন কবুতর দেখতেছি। তো এটা কেমন চাচ্ছেন?
1200 টাকা হলে দেবো।
এটা 1200 হলে উনি দিবে চন্দন, ঠিক আছে। আচ্ছা, এই পাশে এগুলা কি কবুতর ভাই?
টাকাইয়া
এগুলা ঢাকাইয়া, এগুলা হচ্ছে 700 ঢাকাইয়া কবুতর, ঠিক আছে, 700 চাচ্ছে উনি।
700।
আর পাশে এই যে চিলা দেখতেছি, ঠিক আছে, তো এই চিলা কবুতর সাইজ এত ছোট কেন?
কিনা ও ছোট, এটা বাচ্চাতে।
এগুলা বাচ্চা না? আপনি কি এগুলাকে আনার পরে ঠিকঠাক মতো খেতে দিছেন?
হ্যাঁ, আনার পরে ঠিক মতন খেতে দিই।
কিছুদিন আগে শুনলাম যে আপনি কবুতরকে আনার পরে বলেন যে তোমরা কি বাসা থেকে খেয়ে এসেছো নাকি আবার বাসায় যেয়ে খাবা, ঘটনা কি ঠিক?
বাসা থেকে এসে খাবে না, বাসাতে থেকে খাবে না, আমার এখানে এসে খাবে।
আপনার এখানে খাবে।
হ্যাঁ,
এই যে আপনি এই যে পরিষ্কার করেন না, ঠিক আছে, এই জায়গা দেখেন কেমন মোটা হয়ে গেছে, ঠিক আছে, এটা শীতের জন্য ভাই, শীত তো চলে গেছে ভাই,
ও এটা শীতের জন্য, এটা ফেলা যাবে না,
এটা ফেলা যাবে না কেন ভাই? এগুলোও কি কাউকে দিবেন?
এটা কাউকে দেবো না, আমার খাতাতেই থাকবে।
তাহলে আপনার খাঁচাতেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন তোতা ভাই ব্যাপারটা হচ্ছে আমাদেরকে কিছু দুই একটা কবুতর দেখান আপনি।
লীলা পিলো
এটার
ওরেন না, লীলা পিলো।
নাম হচ্ছে নীলা পিলং।
হ্যাঁ, লীলা
আচ্ছা, এটার নাম নীলা পিলং কেন হলো ভাই?
কবুতরটা যে বাবু এসছে সে বাবু।
আচ্ছা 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 আচ্ছা, এটা চোখটা তো দেখতেছি হলুদ না?
হ্যাঁ, চোখ একবার খাসা হলুদ, খাসা
এই হচ্ছে চোখ একদম হলুদ। হ্যাঁ, এই হলুদ চোখের কবুতর গিরিবাজ না গোল্লা?
গিরিবাজ।
এই হলুদ চোখের কবুতর গিরিবাজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা আপনার 300।
এটা 300 চাচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এভাবে লেজ ধরে কবুতর কেন উড়ান, ই করেন,
লেজ ধরে আমি খালি হাতেই দেখি কবুতর,
হাত দিয়ে দেখেন, এই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছেড়েও দেখি, এই যে এখন এখন ছুটে গেল, ছুটে গেল, ছুটে গেল, যা ধরতে পেরেছে।
আবার ছেড়েও দেখিয়েছে
এর আগে কয়দিন আগে তোতা ভাইয়ের এখানে ভিডিও করতে আসছিলাম, তোতা ভাইয়ের একটা কবুতর ছুটে গেছিল, ওই কবুতর কি আর পেয়েছিলেন?
না,
ওই কবুতর আর পাননি?
হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আর একটা দুইটা কবুতর যদি আমাদেরকে দেখাইতেন। এই যে আর একটা কবুতর, এটার নাম হচ্ছে লাল দোবাজ ফুলর।
এটা উনি 300 বলছে, ঠিক আছে। লাল দোবাজ ফুলোর কবুতর। এই যে এটা হচ্ছে লাল দোবাজ ফুলোর কবুতর, আর এই হচ্ছে কবুতরটার চোখ। হ্যাঁ,
খালি ফটাফট ফটাফট।
এটা হচ্ছে কবুতরটার চোখ। আমার আসলে আপনার রোদের কারণে আসলে ক্যামেরা বারবার রিফ্লেক্ট করতেছে, যে কারণে বুঝতে পারতেছি না। হ্যাঁ, এই আর কি। এখানে আসলে তোতা ভাইয়ের কবুতর আছে অনেকগুলা, তো আপনারা চাইলে এখান থেকে কবুতর নিতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সুস্থ অসুস্থ সবসময় দেখে নিতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে যে এইখানে তো অনেক ধরনের কবুতর থাকে, তো কবুতর সবসময় যে সুস্থ থাকবে এমন কোনো কথা নাই, এর জন্য একটু দেখে নিতে হবে।
হবে না,
ওকে, এখানে আছে হচ্ছে তোতা ভাই, এই কবুতরটার নাম কি?
কোনটা?
এই যে
ওইটা আপনার উদয় তোপাজ ন্যাংটা ফুলোর,
এটার নাম হচ্ছে উদা দোবাজ ফুলোর।
ন্যাংটা ফুলোর।
নাম শুনলে মনে করেন যে কারোর মাথা ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ, মাথা ঘুরিয়ে যাবে।
আমরা যেটাকে বলি হচ্ছে গররা চুইটাল, উনারা বলে হচ্ছে এটা। আর এই যে সাইডে যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা উনি 150 চাচ্ছে, ঠিক আছে। আর জোড়া হচ্ছে 300 না?
হ্যাঁ,
তো বাচ্চাগুলো ঝিমাচ্ছে কেন
বাচ্চাগুলো ঝিমাচ্ছে না, বাচ্চাগুলো বসাচ্ছে। এটা ঝিমাচ্ছে না, 6 ঘন্টা উড়াবেন এটা।
দেখি?
পাক্কি 6 ঘন্টা
এটা হচ্ছে পাখি 6 ঘন্টা, কিন্তু এটা কি আকাশে উড়বে না মাটির নিচ দিয়ে?
পাক্কি। আকাশে একবারে তারা,
আকাশে একবারে তারা,
যাকে বলে শস্যে।
যাকে বলে শস্যা, মাটির নিচ দিয়ে উড়বে না,
না না, মাটির উপরে থাকবে।
মাটির উপরে থাকবে।
শস্যটা কোথায় থাকে?
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা আপনার একদম 300।
এটা 300-তে ছেড়ে দিলেন না?
এটা দিলাম 300-তে বিক্রি হয়ে গেল।
এটা তোতা ভাই 300-তে ছেড়ে দিলেন, এটা তোতা ভাই 300-তে ছেড়ে দিল। হ্যাঁ, তো দর্শক বিন্দু, আমি আসলে তোতা ভাইয়ের সাথে অনেক সময় অনেক মজা টজা করি।
হ্যাঁ,
তোতা ভাই রাগ করেন নাকি?
না না, আমার কোনো রাগ নাই,
হ্যাঁ, আপনার কোনো রাগ নেই? সত্য কথা বললে কষ্ট পান?
সত্য। না না না।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি যা বলছি সব সত্য কথা, উনি সত্য কথা বললে কষ্ট পায় না। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।